হ্যালো এভরিওয়ান, তো তোমরা সবাই কেমন আছো? গুড ইভিনিং তোমাদের সবাইকে। তো দেখো, আমি আজকে জন্মাষ্টমীর জন্য শপিং করতে গেছিলাম, কারণ কালকে আছে জন্মাষ্টমী, সেই জন্য আমার গোপুসোনার জন্য অনেক কিছু শপিং করেছি। তো তোমাদেরকে চলো দেখায় কি কি শপিং করেছি। এই দেখো, এই কড়াইটা নিয়েছি, এই কড়াইটা আমার গোপুসোনার জন্য রান্না করব, সেই জন্য এবারে ভাবছি ননস্টিক কড়াই নিই, কারণ এতে খুব ভালোভাবে রান্না করা যাবে। আর কড়াইটা খুব বড়। তবে এই ময়ূরের পালকটা দেখো নিয়েছি আমার গোপুসোনার জন্য, গোপুসোনার মাথায় দেওয়া হবে। তো তারপর এইটার মধ্যে আছে আমার গোপুসোনার ড্রেস। দেখো এই ফুল দুটো দেখছো, এই ফুল দুটো আমার গোপুসোনার দোলনা যে আছে ওটার মধ্যে আমার হাজব্যান্ড লাগাবে। আর এই যে এই ড্রেসটা দেখছো, এই ড্রেসটা খুব সুন্দর মিষ্টি কালার, আমার মেয়ের খুব পছন্দ, এইটা নিয়েছি। আর এই যে এটা নতুন এসেছে, এই দুটো ড্রেস নিয়েছি। আর একটা নাইট ড্রেস নিয়েছি, দাঁড়াও দেখাচ্ছি। এই যে মশারিটা দেখছো, এই মশারিটা কত সুন্দর লাগছে দেখো। আগে একটা মশারি ছিল, বাট ওটা ছোট হতো, সেই জন্য এবার একটা বড় সাইজের নিয়েছি। এই যে আসনটা নিয়েছি, আমার গোপুর আসন আছে, এবার জন্মাষ্টমীর জন্য এই নতুন আসনটা এসছে, ওই জন্য নিলাম। এই ফুলটা দোলনায় লাগানো হবে। এটা ধুনোর প্যাকেট, মানে পুজোর দিনকে ধুনো দিতে হবে। আর এই যে নাইট ড্রেসটা নিয়েছি আমার গোপু সোনার জন্য। তো এইখানে দেখো ফলগুলো আমি গামলার মধ্যে রেডি করে রেখেছি। আর এই যে এটা দেখছো চা ছাঁকনি, গোপুর দুধ ছাঁকবো। এটা আমার কৃষ্ণকালী মায়ের জন্য থালাটা নিলাম, থালা ছিল না সেই জন্য। আর এই যে ধূপদানিটা নতুন নিলাম। তো কেমন লাগছে দেখো। আর এই যে ফলগুলো দেখছো, এগুলো গামলার মধ্যে রেখে দিয়েছি, কারণ কালকে সকালবেলা আমি পরিষ্কার করতে হবে, ধুতে হবে, সেই জন্য সব ফল আমি একবারে এই গামলার মধ্যে সাজিয়ে রেখেছি। এই দুধটা নিয়েছি কারণ আমার গোপুসোনার জন্য ক্ষীর বানাবো, ওই জন্য এই 1 কেজি নিয়েছি। দুধটা খুব ঘন, এই দুধটা খুব ভালো আমুলের। আর এইটা আছে তোমার দশকর্মার, মানে পুজোর গামছা থেকে মোমবাতি, ধূপ, দশকর্মা যা যা লাগে, চেলি কাপড়, সব কিছু যা যা লাগে, এই যে তুলসীর মালা, সব কিছু এটার মধ্যে আছে। আর এখানে দেখো ফুল নিয়েছি, দুটো গাঁদা ফুলের চেন নিয়েছি, আর দুটো আছে তোমার রজনীগন্ধার মালা। আমার গোপু সোনাকে একটা পরানো হবে আর একটা ঘটে দেওয়া হবে, সেই জন্য দুটো মালা নিয়েছি। আর তারপরে এই যে দেখছি এটা পনির নিয়েছি আমার গোপু সোনার জন্য, শাহি পনির করব আর বাসন্তী পোলাও করব দুপুরের ভোগে, ওই জন্য। আর এই যে দেখছো আমি গোপু সোনাকে ভাবছি এবারে আমি মাটির থালায় খেতে দেবো, ওই জন্য এই যে 4টে বাটি নিয়েছি, কারণ একটাই চাটনি, তারপরে তোমার মিষ্টি দিতে হবে, পনির, পায়েস, ওই জন্য 4টে বাটি। আর এই যে থালাটা দেখছো, থালাটা ছোট পেলাম না, বাট ওই জন্য বড়টা নিলাম। এই যে ওভেনটা দেখছি, এই ওভেনটা নতুন নিয়ে এসছে আমার হাজব্যান্ড, গোপুসোনার রান্না হবে। আর তার পাশে আমি বাসন সব পরিষ্কার করে রেখেছি। এই যে ননস্টিক করার প্যানটা দেখছো, এই প্যানটা নতুন নিয়ে এসছে, কাগজটা তুলে নিলাম কারণ কালকে আমার তাড়াতাড়ি সুবিধা হবে। আর এখানে আছে আমার গোপুসোনা রান্না করব, সেই জন্য মুদিখানার যা লাগে সব কিছু এটার মধ্যে ভরে রেখেছি বালতিটায়, কালকে যখন রান্না করবো সুবিধা হবে। গুড় নিয়ে এসছে, কারণ আমি ভাবছি রাত্রি নাড়ুটা করে নেব। ওভেনটা নতুন তো, সেই জন্য হাজব্যান্ড বললো যে চলো ওভেনটা চেক করে দেখি, ওই জন্য আমি ভাবলাম নাড়ুটা তাহলে করে নিই, আমার একটু সময়টা কম লাগবে। ওই জন্য এই দেখো নারকেল কুড়ে আমি আমার গোপু সোনার জন্য নাড়ু বানানোর জন্য বসিয়ে দিয়েছি নারকল। এই গুড়ের নাড়ু করতে বেশিক্ষণ সময় লাগে না। তো এই দেখো আমার নাড়ু হয়ে গেছে। আমি ছোট্ট ছোট্ট করে করেছি, কারণ আমার গপু ছোট্ট, ওই জন্য আমার গোপু সোনার ফেভারিট নাড়ু ছোট্ট ছোট্ট করে বাকিয়ে নিয়েছি রাত্রিবেলায়। তো তারপর আমার হাজব্যান্ড এই দেখো দোলনাটা রেডি করছে, কারণ তারপরের দিন দোলনায় বসিয়ে পুজো করা হবে। আগের ফুলগুলো জানো তো অনেক সুন্দর ছিল সাদা, এবারে ভালো ফুল পেলাম না, ওই জন্য সিম্পলভাবেই সাজিয়েছে। আগের বারের ফুলগুলো খুব সুন্দর। তো ভিডিওটা কেমন লাগলো জানিও। চলো টাটা, বাই।